আমাদের একজন ভিউয়ার্স ফ্রেন্ড একটা প্রশ্ন পাঠিয়েছে। এখন আপনি জানেন যে SIR আমাদের নাগরিকত্ব নিয়ে কত দৌড়াদৌড়ি এসব করতে হয়েছে। তো আমার ভিউয়ার্স ফ্রেন্ডের প্রশ্ন যে মমতা ব্যানার্জি, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দাবি করছেন যে ওনার মতে ৫৪ লাখ ভোটারের নাম নাকি SIR এর জন্য বাতিল হয়ে গেছে।
হুম। হুম।
তো আমার প্রশ্ন এটাই যে এই ৫৪ লাখ যে ভোটারদের কথা দাবি করছেন আমাদের মুখ্যমন্ত্রী, এরা এতদিন অবধি ২০২৫ অবধি ছিলেন, এখন নেই।
হুম। হুম।
কিন্তু আমাদের ইলেকশন কমিশনের মতে তারা মৃত মৃত বা ডুপ্লিকেট, তারা অন্য জায়গা থেকে এসেছেন।
হুম। হুম।
তো আপনি এই বিষয়ে কি বলতে চান?
দেখুন, ব্যাপারটা হচ্ছে এটা SIR একটা প্রসেস যেটা পুরো ভারতে চলছে, কিন্তু পশ্চিমবাংলায় সব থেকে বেশি কষ্টদায়ক হচ্ছে এখানকার যে রাজ্য সরকার আছে আর এখানকার যে কার্যকর্তা আছে, ওদের আইডিওলজি যারা বিশ্বাস করেছে ওদের। এই যে 54 লাখ ভোটারদের যাদের নামটা বাতিল হয়ে গেছে বা কেটে গেছে, দেখুন লাস্ট 20 বছর থেকে SIR হয়নি। আর SIR হয়ে যাওয়ার পর 20 বছর অবধি অনেকজন যারা 60 ইয়ারে ছিল ওরা 80 ইয়ারে হয়ে গেছে, যারা 80 ইয়ারে ছিলেন ওরা ঠাকুর গায়ে চলে গেছে।
হুম।
তো এভাবে এটা বাট ন্যাচারাল আছে, কিছু বলার বা কিছু করার নেই, এটা বাট ন্যাচারাল আছে যে 2002 থেকে 2026 অবধি সে হিসাবে কোনো নামটা কাটা যায়নি।
হুম।
আপনারা দেখবেন যে টিএমসি কার্যকর্তা আছে বা সিপিএম কার্যকর্তা আছে, ওরা কি করে ইসলামে, গ্রামে যেখানে যেখানে লোক আছে, কেউ যদি মারা যায় ওদের কাছে যেত, ওদের কাছে গিয়ে ওদের যে ভোটার আইডি কার্ড আছে ওটাই নিয়ে নিত, জমা করে নিত যে আমরা দেখে নেবো, আমরা করে নেবো, আমরা সব করে নেবো। এইভাবে করে ওরা অনেক ভোটার কার্ড জমা করে নিত। ওরা অ্যাকচুয়ালি ডেথ হয়ে গেছে বা ওরা এক জায়গা থেকে অন্য একটা জায়গায় চলে গেছে, কিন্তু তবু ওরা কি করে ওদের ভোটার কার্ড নিয়ে রাখে আর ইলেকশন সময় আমার ভোটার আছে, আমার ইয়ে আছে, সব কিছু নিয়ে চলে যায়। আপনারা একটা আরো জিনিস দেখবেন, ইলেকশনে ঠিক আগে এক মাস আগে 15 দিন আগে ওরা কি করে বাড়ি বাড়িতে গিয়ে যে আপনার ইলেকশন আছে, কালকে আপনি যাবেন ইলেকশনে, পরশু দিন যাবে, সকাল সকাল গিয়ে ভোট করবেন, এরকম করে বলে বলে আপনার থেকে সার্ভে করবে যে আপনার বাড়িতে কে কে আছে, কে মারা গেছে, কে আছে বা কে ট্রান্সফার হয়ে গেছে। ওরা এভাবে করে সার্ভে করে। আর সার্ভে করার কি করে, ওদের কাছে একটা পত্রক মতন থাকে, আর পত্রক মধ্যে আপনাকে নামটা কেটে দেবে যদি কেউ মারা যায় বা কেউ এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়, ওটা কেটে দেয়। ওটা কিন্তু কোনো সার্ভে ওরা কাউকে দেয় না, অ্যাকচুয়ালি ওরা নিজের কাছে রেকর্ড রাখে।
আচ্ছা,
ওই রেকর্ডটা কেন?
মানে বলতে চাইছেন এটা ওনাদের নিজেদের লাভের জন্য ওনারা এই সার্ভেটা করেছে।
হ্যাঁ, না এটা না, স্পেশালি ইলেকশনের আগে। আর ওই সার্ভে রিপোর্টটা নিয়ে কি করবে ওরা?
আচ্ছা।
ঠিক ইলেকশনে ঠিক আগে যেদিনকে ইলেকশন হবে সেদিনকে ওরা আগে থেকে জেনে যায় যে এই বুথ থেকে, এই পার্ট নাম্বার থেকে, এই ওয়ার্ড থেকে অতজন মারা গেছে, অতজন এখান থেকে ট্রান্সফার হয়ে গেছে। আর ওরা ওই ডেটাটা সেদিনকে ইলেকশনে 5টা পর, 4টে পর, 3টে পর ওরা ভিতরে গিয়ে বলবে যে আমাদের তো অতজন নেই, চলো একটু ছাপ্পা মেরে নি। বা ওরা কি করবে যে ওই যে আইডি কার্ডটা নিয়ে রেখেছে, ওই আইডি কার্ডটা নিয়ে ওরা তো জানে যে এরা আসবে না, ওরা মারা গেছে বা ওরা এখানে নেই, ওই আইডি কার্ডটা নিয়ে যাবে আর ওখানে যে ফেক ভোট ওটা দিয়ে চলে আসবে। তো আলটিমেট এই যে 54 লাখ যিনি দিদি বলছেন যে এরা কিন্তু মারা যায়নি, কিন্তু ভুল করে নাম কেটে দিয়েছে, এটা ইম্পসিবল। অন্য অন্য রাজ্যেও হয়েছে, কেউ তো প্রোটেস্ট করছে না যত দিদি প্রোটেস্ট করছে।
তো উনি ওনার লাভের জন্য এই প্রোটেস্টটা করছে, এটাই আপনার মত?
ডেফিনেটলি এখন ইলেকশন আসছে, আর 3 মাস আছে, 2 মাস পরে ইলেকশনে পুরো একদম প্রিপারেশন হয়েছে। ভারতীয় জনতা পার্টি যে পশ্চিমবাংলায় আছে, উনি তো আগে থেকেই স্টার্ট করে দিয়েছে। এখন চাকরি চাই বলে প্রোটেস্ট শুরু করে দিয়েছে। কিছুদিন আগে পরিবর্তন সভা শুরু করেছিল। এখন আজকে ইভেন কি আজকেও যে শুভেন্দু অধিকারী আছে ধর্মতলা ময়দানে গিয়ে ওখানে একটা বড় র্যালি করবে, প্রোটেস্ট করবে। তো আলটিমেট এখন ভারতীয় জনতা পার্টি পুরো একদম জোর শোর দিয়ে কাজ করছে, কিন্তু টিএমসি দেখছে যে ভারতীয় জনতা পার্টি শুভেন্দু অধিকারীর কাছে ও তো লোক আছে, জনগণ ওকে সাপোর্ট করছে, ওকে করছে এ করছে না। দিদি র্যালিতে, দিদি একটা গ্রাম সাইডে গেছিল, ওখানে 100 জন হয়নি। দিদি অত বড় দিদি মুখ্যমন্ত্রী, উনার র্যালিতে 100 জন হয়নি, আর শুভেন্দু অধিকারী র্যালিতে লাখ লাখ লোক চলে আসছে। ভয় তো থাকবেই থাকবে।
তার মানে বলতে চাইছেন ওনার ভোটের আগে ওনার বিরোধী পক্ষের দল ভারী।
একদম পুরোপুরি ভারী আছে, এক মিন্স কি একটু না অনেকটা বেশি ভারী আছে। একটা আরো জিনিস আপনাকে বলবো আমি, যে স্লাম, যে কলকাতা যে সিটি আছে, স্লাম ভোটার হচ্ছে দিদির সব থেকে বড় রামবান, সব থেকে বড়। কিন্তু স্লাম যেটা আছে, স্লামটাও এখন উঠে দিচ্ছে।
হুম।
স্লামটা থাকার উচিত না একটা মেগা সিটিতে, ওটা ডেভেলপ করার একটা ভালো ইনিশিয়েটিভ। কিন্তু ইলেকশনের আগে কি করছে ওরা, যত স্লাম আছে ওখানে প্রমোটিং করবে। ওই যে স্লামে যারা থাকে ওদের জন্য নয়, ওদের যে লোক আছে ওরা প্রমোটিং করবে বলে ওই স্লামটাকে ওখান থেকে সরে দিচ্ছে। আর ওখানে যে লোকরা আছে, যেখানে ছোট থেকে বড় হয়েছে, ওদের বাড়ি কোথায়? ওদের বাড়ি তো নয়, ওরা তো গরিব আছে। আর ওই গরিবদের বাড়িটা টেনে বাড়িটা বিক্রি করে ওরা এখন প্রমোটিং করবে। কিছুদিন আগে, 3-4 দিন আগে গোলপার্ক বলে একটা জায়গা আছে সাউথ কলকাতাতে, রবীন্দ্র সরোবর লেকের কাছে, ঢাকুরিয়া কাছে একটা ছোট্ট একটা স্লাম আছে, বহু ছোট, ঢাকুরিয়া ব্রিজ ঠিক নিচে।
হুম। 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 আচ্ছা।
ওই স্লামে রেল লাইনের কাছে আছে, বাট এই এরিয়াটা কিন্তু বহুত কস্টলি এরিয়াটা, কিন্তু বহুত গোলপার্ক এরিয়া হলো, রামকৃষ্ণ মিশনের কাছে যে এরিয়া আছে, গড়িয়াহাট হলো, কিন্তু খুব কস্টলি এরিয়া আছে।
হুম। হুম।
ওখানে স্লাম আছে, ওখানে বহুত গরিবরা থাকে।
হুম।
ওখানে কি হয়েছে, ওই একটা পার্টিকুলার এরিয়াতে কে প্রমোটিং করবে, কে বিল্ডিং তৈরি করবে, ওটা নিয়ে মারামারি।
হুম।
ওটা নিয়ে দুটো গ্রুপ। যে গ্রুপটা কন্ট্রাক্ট পেয়ে গেছে, ওখানে ওরা স্লামটাকে ভেঙে ওখানে প্রমোটিং করে বড় বিল্ডিং করবে ওরা।
মানে একটা স্লাম এরিয়া নিয়েও যে লড়াই হতে পারে, সেটা আপনার কি মনে হয়?
আর একটা
এটা কি প্রমোটারদের মধ্যে লড়াই হচ্ছে নাকি?
প্রমোটারদের মধ্যে হচ্ছে, আর গোলপার্কে একটা বম বম মতন একটা আমরা শুনতে পেরেছি, এখানকার যে লোকালরা আছে ওরা বলছে যে বম ফাটিয়েছে ওখানে। কিসের জন্য? একটা আরো যে গুন্ডা আছে, একটা বড় যে গুন্ডা আছে, যে ওই কন্ট্রাক্টটা পায়নি বলে। কিসের কন্ট্রাক্ট? ওখানকার যে লোকরা আছে, ওখানকার যে বেচারা গরিব লোক আছে, ওদেরকে বাড়ি থেকে বের করার কন্ট্রাক্টটা ওরা পায়নি বলে বোমবাজি করছে। ওদের দুঃখের জন্য না, ওকে ওখান থেকে কে বের করবে ওখান থেকে, এটার জন্য ওদের লড়াই।
আচ্ছা। তো এইটাই ছিল সেই ভিউয়ার্স বন্ধুর কোয়েশ্চেন, যেটা আপনি খুব ভালোভাবে বলেছেন।
<laughs>
এখনো অবধি আর কেউ কিছু করেনি, কিন্তু ভালো লাগলো আপনার উত্তর শুনে। আশা করি যারা দেখছেন তাদেরও ভালো লাগবে। তো আজকের জন্য এইটুকুনি। ধন্যবাদ বিক্রমজি আপনার টাইম দেওয়ার জন্য আর আমাদের ভিউয়ার্স বন্ধুর কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য। আবার আপনার সাথে দেখা হবে পরবর্তী কোয়েশ্চেন নিয়ে। তো আপনারাও থাকবেন সবাই। নমস্কার।
নমস্কার।
হুম।